শুভ সকাল বন্ধুরা, মিষ্টিস ফ্যামিলির একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও মোটামুটি ভালোই আছি। আজ হলো রবিবার আর এখন বাজে সকাল সাতটা মতো। আর এখন থেকেই তোমাদের সবাইকে সাথে নিয়ে আমার নতুন ব্লগটি শুরু করলাম। কাছে দূরের আমার সমস্ত বন্ধুদের আমার ব্লগের সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপরে এখন চলে এসেছি পাশের রুমে। হাজব্যান্ড আর ছেলে এখনও ঘুমোচ্ছে, তাই ভাবলাম ওরা যখন ঘুমোচ্ছে তাহলে বেডরুমের কাজগুলো পরে করব। তাই পাশের রুমে চলে এসেছি। আর এখন এসে এই ঘরে বিছানা টিছানা সব ঠিকঠাক করে নিলাম আর তারপর এই ঘরটাও ঝাড়ু দিয়ে নেব। আসলে ওদের আর ঘুম থেকে ডাকিনি, কেননা অন্য অন্য দিন তো দেখো সোম থেকে শুক্রবার তো সকালে ঘুম থেকে ওঠার তাড়া থাকে, হাজব্যান্ডের অফিস থাকে, তারপর ছেলের স্কুল থাকে, ওই জন্য আর ডাকি না। তো শনি রবিবার আসলে আমি ভাবি যে না, ওরা যদি একটু বেশি টাইম ঘুমোতে চায় ঘুমোক, কিন্তু আমার তো আর উপায় নেই, আমার তো তাড়াতাড়ি উঠতেই হয়। তাও আমিও অন্য দিনের তুলনায় এক ঘন্টা বেশিই ঘুমিয়েছি আজকে, সাড়ে ছটার দিকে উঠেছি আর তারপর ফ্রেশ হয়ে আস্তে আস্তে সব কাজ শুরু করে দিয়েছি। ওই ঘরের কাজগুলো করতে করতে এদিকে ছেলে আর হাজব্যান্ডও ঘুম থেকে উঠে গেছে। ওর যেদিন অফিস থাকে না সেদিন আমার একটাই সুবিধা যে ছেলেকে ঘুম থেকে তুলে ব্রাশ করানো, মুখ ধোয়ানো, ফ্রেশ করিয়ে ঠিকঠাক করা, যেগুলো সকালের দিকে আমার অন্য দিন করতে হয় সেটা ও বাড়ি থাকলে ও করিয়ে দেয়। আমার কিন্তু অন্য অন্য দিনের তুলনায় এই শনি রবিবার কাজের চাপটা একটু বেশিই থাকে। আমি মাঝে মধ্যে ভাবি যে কেন থাকে, আমি তো সারা সপ্তাহে কাজ করছি তাও কেন থাকে। আসলে অন্য অন্য দিনের তুলনায় শনি রবিবারগুলো এক্সট্রা কাজ প্রচুর বেশি পরিমাণে করতে হয়, যেগুলো সোম থেকে শুক্রবার করি না। সোম থেকে শুক্রবার তো একটা রুটিনের মতো চলে যে এই টাইমে উঠবো, ছেলেকে রেডি করে স্কুলে নিয়ে যাব, তারপর বাড়ি আসবো, রান্না করব, আবার ছেলেকে আনতে যাব, তার মাঝখানে টুকটাক সংসারের ঘর গোছানোর কাজ অল্প কিছু করি। কিন্তু অন্য অন্য যে বেশি ঘর গোছানোর কাজ, ঘর পরিষ্কার করার কাজগুলো, সেগুলো তো এই দুটো দিনের জন্যই জমিয়ে রেখে দিই। আর তাই তো শনি রবিবার প্রচুর কাজের চাপ পড়ে যায়।
সকালের দিকে যে সমস্ত কাজ ছিল সেগুলো সব করে চলে গেছিলাম কিচেনে। কিচেনে গিয়ে আজকে সবার জন্য সকালে টিফিন বানিয়েছি, রুটি, ডিম ভাজা আর আলু পটল ভাজা। সবাইকে খাবার দেওয়ার পরে আমিও খেয়ে নিয়েছি। খাওয়ার পর দশ পনেরো মিনিট মতো একটু রেস্ট নিয়েছি, কেননা খাওয়ার সঙ্গে সঙ্গে দেখবে কোনো কাজ আর করতে ইচ্ছা করে না। আমি তো অন্তত পারি না খেয়েই কোনো কাজ করতে। আর তারপরে এখন চলে এসেছি আবার ওপরে। ওপরে এসে এই রুমটা এখন ঝুলগুলো সব ঝেড়ে দিচ্ছি। এর আগের দিন আমার বেডরুমটা ঝুলগুলো সব ঝেড়ে পরিষ্কার করেছি, আর আজকে ভাবলাম যে এই ঘরটা করে দিই। একদিনে না সব ঘর করতে গেলে অনেকটা কষ্ট হয়ে যাবে। আর ঘর পরিষ্কার করার সাথে সাথে রান্নাবান্না আছে, তারপরে আরও অন্য অন্য অনেক কাজ আছে যেগুলোও করতে হবে। তাই আমি এক একদিন এক একটা করে ঘর ঝুল ঝেড়ে দিচ্ছি। একসাথে করতে গেলে তাড়াহুড়োয় দেখব কোনোটাই ভালোভাবে করা হচ্ছে না। আজকে আর ডাস্টিংয়ের কাজ বা cleaning য়ের কাজ কিছুই করিনি। ঘরের ঝুল পরিষ্কার করে তারপরে চলে এসেছি কিচেনে। ভাত বসিয়ে দিয়েছি, এখন উচ্ছে আলু ভাতে সেদ্ধ দেবো, তাই কেটে রেডি করে নিচ্ছি। আর যা কিছু রান্না হবে, মানে যে সমস্ত সবজি বা যা রান্না করব সেগুলো এই ভাত হতে হতে সেই সবজি টবজিগুলোও কেটে নেব। এই রবিবারটা দেখবে কিচেনেও অনেকটা টাইম কেটে যায়, মানে সব কিছু ভালো মন্দ যা কিছু রান্না করা হয়। আর রবিবার মানে তো চিকেন হবেই। আমাদের বাড়িতে না মাটনটা খুব বেশি একটা কেউ পছন্দ করে না, খা আমার হাজব্যান্ড খায় আর আমার শাশুড়ি খায়, আমিও সত্যি মাটনটা বেশি ভালো খাই না, তাই মাটন খুবই কম হয়, চিকেনটাই বেশি হয়। তাই চিকেনটা রবিবারে তো করতেই হয়। আর অন্যান্য দিনের তুলনায় আইটেম রান্নার আইটেমগুলোও বেশি হয়। তো আজকে উচ্ছে আলু সেদ্ধ দিয়েছি আর ভাতটা হয়ে গেছে। আর সকালের দিকে মা ডাল করেছিল, আর আমি তো ডিম ভাজা আলু পটল ভাজা যেগুলো করেছিলাম ওটাতে রুটি খেয়ে নিয়েছি। আর এখন গাটি গাটি কচু রান্না করছি কাতলা মাছ দিয়ে। গাটি কচুটা প্রথমে নুন দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি গরম জলে, আর তারপরে এখন ভালো করে মশলা দিয়ে কষিয়ে মাছ দিয়ে ঝোলটা করে নিলাম। এই সমস্ত কিছু রান্নার ফাঁকে ফাঁকেই মাংস রান্না করার জন্য পেঁয়াজ টেয়াজ যা যা কাটতে লাগে সেগুলো কেটে নিয়েছি, মশলা টশলাগুলো সব রেডি করে নিয়েছি। আর এখন ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর আমাদের বাড়িতে জানো তো মাংসের আলুটা সবার ভীষণ পছন্দ, ওই জন্য আলুটা একটু বেশি পরিমাণেই দিই। এক একজন মানে আমরা পাঁচজন মানুষ হিসাবে দু দু পিস করে আলু সবার লাগবেই।
আমার শাশুড়িমা একটু কম খান, কেননা ওনার সুগার আছে। তো এখন মাংসটা প্রায় রেডি হয়ে গেছে। যে কড়াইতে মাংস রান্না করছি এই ধরনের কড়াই আমার দুটো। প্রতিদিন যেটা ইউজ করি সেটায় মাংস রান্না করা যায় না, কেননা ওটায় না এক কেজির বেশি মাংস ধরে না। তাই এই বড় কড়াইটাও রেখেছি। মাংস করতে গেলে তো দুবেলার মাংস করলে একটু বেশি পরিমাণেই করতে হয়, তখন এই বড় কড়াইটায় রান্না করে নিই। তো আজকের মতো রান্না বান্না প্রায় কমপ্লিট। আর যদি রাতে কিছু লাগে তখন দেখা যাবে। আর অনেকটা টাইমই রান্নাঘরে কাটাতে হলো। আর মাংস যেদিন রান্না করা হয় ওদিন এত পরিমাণে এই গ্যাসের ওভেনটা নোংরা হয়ে যায়, তেল মশলা সব ছিটে গিয়ে, যে সেটা বলার মতো নয়। অন্যদিন হয়তো এমনি ন্যাকড়াটা জলে ভিজিয়ে মুছে নিই, কিন্তু মাংস যেদিন রান্না করা হয় সেদিন ওটা সাবান টাবান দিয়ে ভালো করে না পরিষ্কার করলে দেখতে খুবই বাজে লাগে আর ঠিকমতো পরিষ্কারও হয় না। এখন দুটো পেয়ারা কেটে নিচ্ছি। ছেলের জন্য একটু কিউব কিউব করে ছোট ছোট করে কেটে দিতে হবে। আমরা যেভাবে পিস পিস করে কেটে খাই ওইভাবে দিলেও খেতে চায় না। ছোট ছোট করে কেটে সামান্য নুন ছড়িয়ে দিলে তখন ও পুরো পেয়ারাটাই খেয়ে নেবে। তো ওটাও করা হয়ে গেছে। এরপর উপরে যাব, ছেলেকে স্নান করাবো। আর আমার আরও কিছু জামা কাপড় কাচাকাচির আছে। আর এখন জানো তো প্রতিদিন খুব ভালো রোদ দিচ্ছে, আর প্রতিদিনই অনেক জামা কাপড় কাচতে হচ্ছে। তা সেটা কেচে টেচে নিয়ে তারপরে স্নান করে ঠাকুর ঘরে যাব। পুজো সেরে চলে গেছিলাম কিচেনে। বাবাকে খেতে দিয়ে দিয়েছি আর ছেলের খাবারটা নিয়ে চলে এসেছি আবার উপরে। ছেলের খাওয়া হয়ে গেলে তারপরে আমি, হাজব্যান্ড আর আমার শাশুড়ি তিনজনে খাবো। চিকেন রান্না হলে আমার ছেলে মাঝে মধ্যে একা একা খেতে চায়, কিন্তু খুব নষ্ট করে বলে আমি দিই না, নিজেই খাইয়ে দিই। তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে সন্ধ্যাবেলায়। এখন বাজে সন্ধ্যা সাতটা মতো। সন্ধ্যা প্রদীপ দেখিয়ে তারপরে এখন ছেলেকে খাওয়াতে বসেছি। জন্য নিয়ে নিয়েছি হরলিক্স আর বিস্কিট, আর আমার জন্য চা। সকালে তো খাই না, কিন্তু সন্ধ্যাবেলার চাটা লাগেই। আর তারপর এখন পড়াতে বসেছি। ওর এই পুরো সপ্তাহটা জুড়ে এক্সাম চলবে, তার জন্য একটু পড়ার চাপটা বেশি। এখন এত ছোটো ছোটো বাচ্চাদেরও কত পড়ার চাপ, আর ওদের এক্সাম আসলে তো আমাদেরই টেনশান বেড়ে যায়।
মোটামুটি প্রস্তুতি রেডি, পরীক্ষার যে প্রিপারেশানটা সেটা রেডি, কিন্তু তাও ভয় করছে যে ও তো ঠিকঠাক করে লিখতে পারবে যেটা দেখিয়ে দিচ্ছি। আমার কাছে হয়তো করছে, কিন্তু স্কুলে গিয়ে কি করছে, স্কুল থেকে আসলে জিজ্ঞাসা যদি করি ও বলতে চায় না কি লিখেছে। অনেক বাচ্চারা আছে যে কোথায় কি হয়, স্কুলে কি হয় বা অন্য কোথাও কি হয় সব এসে বাড়িতে বলে, মার কাছে বলে। কিন্তু আমি যদি কখনও আমার ছেলেকে কিছু জিজ্ঞাসা করি কোনো ব্যাপারে, ও বলে না আমি তোমাকে বলবো না, আমি তুমি বলো আমি অ্যান্সারই করবো না, এরকম করে ও বলবে। তা আমিও বেশি চাপ দিই না। আস্তে আস্তে বড় হতে হতে হয়তো এই স্বভাবটা চেঞ্জ হবে। তো দেখা যাক ভবিষ্যতে কী হবে, সেটা ভবিষ্যতেই বলবে। এখন ওর স্কুলের সমস্ত কিছু গুছিয়ে রাখছি, কালকে আবার আছে। তা আগের দিন তো সব রাতে রেডি করে রাখতে হয়, নাহলে সকালের দিকে না প্রচণ্ড তাড়াহুড়ো বেঁধে যায়। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি তোমাদের সঙ্গে এ পর্যন্তই শেয়ার করলাম। তোমাদের সঙ্গে দেখা হবে আমার নেক্সট ব্লগে। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে প্লিজ একটা লাইক একটা কমেন্ট অবশ্যই করো। তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। টাটা।